আপু, আপনার একটি গান দেখেছিলাম, জাফর ভাই, জাফর ইকবাল আর ফারুক ভাইয়ের সাথে, একটাই কথা আছে বাংলাতে, তার মুখ বলে একসাথে,
হ্যাঁ হ্যাঁ, ফারুক সে বাংলাতে, হ্যাঁ, একসাথে, হ্যাঁ।
বন্ধু আমার। সে আমি বললাম, আমি কিন্তু জাফর ভাই মরার পরে চলচ্চিত্রে এসেছি, কিন্তু গানটা আমি যেহেতু দেখেছি সেই জন্য আমার স্পষ্ট মনে আছে।
ও আচ্ছা আচ্ছা, মনে আছে।
আপু, আপনার অসংখ্য ছবি দেখেছি, একটা ছবির একটা স্মৃতি আপনি যদি একটু, যেই স্মৃতিটা আপনার বেশি ভালো লাগে, যে নাসরিন আমার এই ছবিটার এই চরিত্রটা খুব মনে এখনো দাগ কেটে আছে।
আসলে ওইরকম মনের মতো তো চরিত্র শিল্পীরা কখনো পায় না, কারণ কি আমাদের রাজ্জাক ভাই, উনিও কিন্তু উনার সাক্ষাৎকারে উনি বলতেন প্রায়, উনি এত ছবি করেছেন, এত ভালো ভালো ক্যারেক্টার করেছেন, ওনার মতো একজন বড় অভিনেতা, ওনারও কিন্তু একটা আক্ষেপ ছিল যে মনের মতো চরিত্র পাইনি, এখনো মনের মতো চরিত্র পাইনি। তো শিল্পীরা কিন্তু অতৃপ্ত থেকে যায়, মনের মতো চরিত্র আসলে এখন পর্যন্ত পেয়েছি বলে মনে হয় না। আজকে নাসরিনের চ্যানেলে আমি প্রথম কথা বলছি। নাসরিন খুব ভালো একজন অভিনেত্রী এবং খুব ভালো একজন মানুষও বটে। অনেক বছর চেনা জানা, অনেক একসঙ্গে কাজও করেছি, কিন্তু নাসরিনের চ্যানেলে আমি আজকে প্রথম আসছি। তো
আপু, আপনি অনেক বছর পরে আবার ইলেকশন করছেন, কেমন প্রত্যাশা করছেন শিল্পীদের কাছ থেকে?
হ্যাঁ, আসলে প্রত্যাশা অনুযায়ী তো সব সময় সবকিছু পাওয়া যায় না, তো তারপরেও প্রত্যাশাটা তো অবশ্যই ভালোটা তো পজিটিভ প্রত্যাশাই করব, কিন্তু জানি না কতটুকু কি হবে, কিন্তু প্রত্যাশাটা অবশ্যই পজিটিভ। আমাদের এই প্যানেলটা যাতে আসে এবং আমরা সবার জন্য কাজ করতে পারি, শিল্পী সমিতির জন্য, শিল্পীদের জন্য কিছু করতে পারি, এটাই, এই প্রত্যাশা নিয়েই কাজ করছি আর কি, মানে ইলেকশনে দাঁড়িয়েছি।
আপু, আপনি কি মানে যারা ভোটার তাদেরকে কি ফোন করছেন, নক করছেন?
আসলে নক করছি ঠিকই, মানে নক করার চেষ্টা করছি, কিন্তু ম্যাক্সিমাম নাম্বারগুলো ঠিক পাচ্ছি না আর কি, ভুলভাল কিছু নাম্বার আছে এবং কেউ রিসিভ করছে না। চেষ্টা করছি, নক করার চেষ্টা করছি।
এটা কি আপু ইচ্ছাকৃত নাকি এমনি হয়তো লিস্টে নামগুলো উঠে নেই কিংবা নাম্বারগুলো ঠিক উঠে নেই?
আমি ঠিক বুঝতে পারছি না, এটা আসলে হয় না যে অনেক সময় অনেক সময় হয় না যে ভুল নাম্বার হয়তো চলে আসে, এটা তো প্রিন্টিং মিস্টেকও হতে পারে, মানে কেউ ইচ্ছাকৃত করেছে সেটা আমি বলবো না, প্রিন্টিং মিস্টেকও হতে পারে।
আপু, আমার বিশ্বাস যে পুরনো শিল্পী যারা আছে তাদের তাদের ভোট তো একশো পার্সেন্ট শিওর, কিন্তু নতুন যারা আছে অনেকে,
হ্যাঁ, এটা বলতে পারো যে নতুন যারা আছে এদের আসলে আমি যেহেতু অনেক বছর গ্যাপ, আমি নব্বই পরে তো নব্বই পরে তো আর আমি কাজ করি, মানে কাজ করিনি, ইলেকশন করিনি, কাজেই নতুন অনেককেই আমি চিনি না, তো তাদেরকে ওই চিনে চিনে বলার চেষ্টা করছি, এই আর কি, এইটুকু, এছাড়া তো আর কিছু করার নাই। আমি আহমেদ শরীফ ভাই, গুই ভাই যখন ছিলেন তখনও আমি ইলেকশন করেছি। আমি দুইবার, আমি এর আগে দুইবার ইলেকশন করেছি এবং দুইবারই আমি ছিলাম, ইসিতেই ছিলাম, এবারও ইসিতেই করছি আর কি, কাজ করছি।
আপু কত বছর পরে আবার ইলেকশন করছেন?
আমার ঠিক মানে শরীফ ভাইদের সময় তো আমার না টাইমটা আমি ঠিক বলতে পারবো না, তবে নব্বইয়ের পরে অবশ্যই, নব্বইয়ের পরে, নব্বইয়ের আগে পরে। আমি ঠিক এই মুহূর্তে আমি ইয়েটা বলতে পারছি না নাসরিন, তোমাকে টাইমটা ঠিক মতো বলতে পারছি না, তবে নব্বইয়ের একটু আগে হতে পারে আমার এটা যতটুকু মনে হয় আর কি। তার কারণ তখন শরীফ ভাই ছিলেন, মাহমুদ কলি ভাই ছিলেন, মাহবুব খান বুই ভাই ছিলেন, ওনাদের সময়।
দর্শক, আমি বলছি, আমি কিন্তু যখন সিনেমায় প্রথম আসি তখন কিন্তু আমি জাভেদ ভাই, আমাদের চিত্রনায়ক জাভেদ ভাইয়ের অ্যাসিস্ট্যান্টই করেছিলাম। তখন কিন্তু আপা নায়িকা ছিল, তখন কিন্তু আমি ডিরেকশন দিয়েছি। আপার সামনে যখন আমি গিয়েছিলাম ডিরেকশন দিতে, গান করাতে, তখন আপু বলতেছিল এত ছোট মেয়ে, তখন আমি ভয় পাচ্ছিলাম। পরে আপু বলে কোনো ভয় নেই, তুমি বাবু করাও করাও। তারপর আপুকে আমি শুয়ে পাথরের মধ্যে মানে শটটা দেখিয়ে দিয়েছিলাম। আপু মনে আছে ওটা?
হ্যাঁ হ্যাঁ মনে আছে, মনে আছে, মনে আছে, এগুলো মনে আছে, এগুলোর কথা মনে আছে। কিন্তু যে হয় না যে অনেক সময় সালটা তারিখটা ওইটা হয়তো অনেক সময় ভুলে যাই বা মনে থাকে না, কিন্তু এগুলো মনে আছে।
বিরানব্বই সন ছিল শেষের দিকে আর কি, তিরানব্বই।
হ্যাঁ, বিরানব্বই সন ছিল না? হ্যাঁ। তো আপনাদের সবার উদ্দেশ্যে বলবো, নাসরিনের চ্যানেলটাকে আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, এবং আপনারা যত সাবস্ক্রাইব করবেন ওর জন্য তত ভালো হবে, কারণ ওর যেহেতু এই কাজের প্রতি একটা ন্যাক আছে, তো এটা করতে চায়। আপনারা আপনাদের শুভেচ্ছা, আপনাদের শুভকামনা দরকার। এবং পরিশেষে আমি আরেকটি কথা বলবো, নাসরিন কিন্তু আমাদের অত্যন্ত আদরের একজন ছোট বোন, ওকে সবাই খুব ভালোবাসি আমরা সবাই, এবং আরো যারা কো আর্টিস্ট যারা অতীতেও কাজ করেছেন, এখন যারা কাজ করছেন, নাসরিন কিন্তু সবার কাছে একটি ভালো মেয়ে এবং ভালো একজন অভিনেত্রীও বটে। আমি ওর অনেক কাজ দেখেছি, অনেক অভিনয়, নাচ, সব দিকেই কিন্তু সে একজন একেবারে বলতে গেলে ইউনিক, সব দিকে ও কোনো দিকে ওর কমতি নাই। আর মাশাআল্লাহ দেখতে দেখতে ও খুব মিষ্টি, খুব সুন্দর। তো নাসরিন তুমি ভালো থেকো, তোমার চ্যানেলটা অনেক বেশি মানে ভিউ পাক, এটা আমি চাই। তোমার জন্য অনেক অনেক শুভকামনা, তুমি ভালো থেকো, আমার জন্য দোয়া করো।
জি আপু, অবশ্যই দোয়া করবেন।
ধন্যবাদ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।